আপনাকে যদি বলা হয় আপনার প্রিয় ইউটিউবারটা প্যানেল ইউজ করে গেম প্লে করে, ধরেন কোনো বড় রোস্টার আইসা যদি আপনাকে এখন বলে এই প্লেয়ারটা হ্যাক ইউজ করে গেম প্লে করে বা এই ইউটিউবারটা হ্যাক ইউজ করে গেম প্লে করে, আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, অবশ্যই আপনি বিশ্বাস করবেন, করারই কথা ভাই। কারণ একটা বড় রোস্টার আইসা আপনাকে বলতেছে এটা প্যানেল ইউজ করে এবং ভিডিও বানাইতেছে, সবাই আপনারা তাকে চিনেন, যেহেতু অনেকদিন ধরে আপনারা তাকে চিনেন এবং দেখতেছেন কেমন কি, ওই প্লেয়ারটা যদি হ্যাকারও না হয় তারপরও আপনাকে বিশ্বাস করে নিতে হবে, কারণ ওই যে আপনার বাপ রোস্টার তারা বলছে। ঠিক অন্যদিকে যদি একটা সিঙ্গেল প্লেয়ার মানে একটা নর্মাল প্লেয়ার আসা যদি আপনাকে বলে আপনার এই প্রিয় ইউটিউবারটা হ্যাকার বা প্যানেল ইউজ করে গেম প্লে করে, তখন কি বিশ্বাস করবেন? না, আপনি কখনোই বিশ্বাস করবেন না, কারণ সে কে তাকে তো আমরা চিনি না, কোথেকে উইরা আইসা জুইটা বসলো। ঠিক তেমনই আমি যদি এখন বলি আপনাদের প্রিয় ইউটিউবার বা কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা হ্যাকার প্যানেল ইউজ করে গেম প্লে করে, আপনারা জীবনেও বিশ্বাস করবেন না। কিন্তু ভাই এটাই বাস্তব যে তারা প্যানেল ইউজ করে গেম প্লে করে এবং দিনের পর দিন আপনাকে আমাদের চুটিয়া বানাচ্ছে। তো এমন কোনো কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবারদের দেখাবো যারা প্যানেল ইউজ করে গেম প্লে করে আপনাদের ধোকা দিচ্ছে। তখন আপনারা বলতে পারেন এতদিন কেন আমি বলি না। ওই যে বললাম একজন সাধারণ পাবলিক যদি আইসা বলে আপনাকে এই প্লেয়ারটা প্যানেল ইউজ করে গেম প্লে করে, আপনি কি বিশ্বাস করবেন? আরে না ভাই, আপনি কখনোই বিশ্বাস করবেন না। কিন্তু কোনো ইউটিউবার বা রোস্টার যদি এসে বলে আপনাকে এই প্লেয়ারটা প্যানেল ইউজ করে গেম প্লে করে, তখন আপনি ঠিকই বিশ্বাস করবেন। কয়েকদিন আগে আপনারা দেখেছেন রিমু এফ এর সাথে অনেক কন্ট্রোভার্সি হলো, তাকে কিন্তু হ্যাকার উপাধিটা দেওয়া হয়। তাকে হ্যাকার বা প্যানেল ইউজার কখন বলা হয়? কয়েকজন ইউটিউবার যখন রোস্টাররা মিলে তাকে হ্যাকার বলে, ভিডিও বানায়, তখন তাকে হ্যাকার বলে সম্বোধন করা হয়। কেন ভাই, ভিডিও বানানোর আগেও তো সে প্যানেল ইউজ করে গেম প্লে করতো, তখন কেউ কিন্তু বলে না যে ভাই ওই প্যানেল ইউজ করে গেম প্লে করে। আশা করি বুঝাইতে পারছি। এখন অনেকে আবার বলবে যে ভাই এতদিন বলো নাই ঠিক আছে, তবে এখন কেন বলতে? এতদিন বলার কারণ হচ্ছে এটাই যে কেউ বিশ্বাস করতো না, আর এখন কেন বলতেছি সেটা শোনো। আপনারা অনেকে অন্তু গেমার বিডিকে চেনেন, তিনি কিন্তু হচ্ছে কয়েকদিন আগে মারা গিয়েছেন। তার বিবেস আইডিতে বর্তমানে গেম প্লে করে তার এক কাছের বন্ধু, তিনি কিন্তু অলরেডি এইসব প্লেয়ারদের নিয়ে মানে এইসব ইউটিউবারদের নিয়ে যারা প্যানেল ইউজ করে তাদের নিয়ে অলরেডি ভিডিও বানিয়ে ফেলছে। হয়তো তোমরা অলরেডি ওই ভিডিওটা দেখে ফেলছো। ওই ভিডিওর রিপ্লাই BUNNY 444 একটা ভিডিও বানায়, এন্ড যে ভিডিওটা বানায় ওই ভিডিওর মধ্যে কিছু কিছু কথা বলে যেগুলো আমি তোমাদের শোনাচ্ছি।
গেছে যে আমি প্যানেল ইউজ করে খেলতেছি, আমার না আমার পিসিতে না পাইছে হ্যাক, না আমার আইডি গেছে ব্যান, এখন পর্যন্ত আমার কোনো আইডি ব্যান খায় নাই। অ্যান্ড আমি হচ্ছে যে প্যানেল ইউজ করে খেলতেছি, কোনো প্রুফ পাই নাই, আমার পিসিতে না কোনোদিন প্যানেল পাইছে।
ভাই একে তো তুমি প্যানেল ইউজার, তার মধ্যে বড় বড় কথা বলতে, একে তো আমার পিসিতে প্যানেল পাওয়া যায় না, হ্যাঁ কেউ ধরতে পারে না, পিসি শিখ দিয়ে পায় নাই। ভাই তোর প্রমাণ লাগবে, চলো আমি প্রমাণ দিয়ে দিই। তাহলে চলো একটা ভিডিওটা দেখানো যাক। এই ভিডিওটা আমি অনেক আগেই বানিয়েছিলাম, তোমরা ভিডিও একটু মনোযোগ দিয়ে দেখো।
আল্লাহ রে, আমারই মারে আসলে।
ওয়েট, এখানে কিছু বুঝছো? যদি না বুঝে থাকো আমি বুঝাই দিই। এই যে প্লেয়ারটা যে ডাউন, ওকে, আর তো মারতেছে বডিতে, জনি বডিতে মারতে গেছে, এইমটা ওর মাথায় টানতেছে, কিন্তু হয় কি ওর বডির দিকে টানতেছে, দেখবা দেখাই দিই।
পিছনে আরেকটা আছে।
আল্লাহ রে, আমারই মারে আসলে।
দেখছো, আর এইমটা হচ্ছে মাথার দিকে টানে আর হচ্ছে বডির দিকে টানে। ধরো আমার কোয়ালিটি খুবই বাজে, কোয়ালিটি একদম বাজে ভাই, সো কেমনে করবো? যাই হোক তোমরা একটু দেখে নাও।
এখানে দেখো একটু ভালোভাবে দেখো, ওই মারবো বডিতে, এম টানবো মাথার দিকে।
আল্লাহ রে, আমারই মারে
ওই যে দেখছো এম টানতেছে মাথার দিকে, কিন্তু ওই দিকে টানতেছে। এর মানে কি বুঝতেছো? হ্যাঁ, ওর যেমন এ
আমারই মারে।
ভাই ওই বডিতে মারতে চাইতেছে, এম টানতেছে ওর মাথায়, ওকে, কিন্তু ওর টাইনা টাইনা বডিতেই নেওয়া ট্রাই করেছে। এই লেখা মনে হয় স্ক্রিনটা একবার এদিকে করে একবার এদিকে করে, মানে এম থাকবে এদিকে, ই থাকবে এদিকে। এখানে যদি গাছটা না থাকতো বোঝাই যেত, ধরার কোনো চান্সই ছিল না। ওকে,
আরো একটা আছে। ও ওয়াও।
ব্যাকআপে গিয়ে আগে মেডকিট ভাই। কি মারলেন এটা?
আইব্রো রিভাইভ দিয়া রিভাইভ করে দিই।
এইসব গেমটা দেখে আপনারা যদি মনে হয় ভাই এটা ফেয়ার প্লেয়ার, তাহলে আপনারা গু খান, বেশি বেশি গু খান। ভাই পিসিতে তো অনেকেই খেলে, তারা তো এইভাবে হেড মারতে পারে না ভাই, তাদেরটা না হয় বাদ দিলাম, ভাই পিসিতে তো আমিও খেলি ভাই, আমরা জানি কোনটা প্যানেলের গেম প্লে আর কোনটা ফেয়ার গেম প্লে। ওকে, এমন না যে ভাই আমরা প্যানেল কোনোদিন ইউজ করি না, যেহেতু আমরা প্যানেল ইউজ করে গেম প্লে করছি এন্ড ফেয়ার গেম প্লেও করছি, সেহেতু আমাদের বোঝার ক্ষমতাটাও পর্যন্ত আছে কোনটা ফেয়ার গেম প্লে আর কোনটা প্যানেল দেওয়া গেম প্লে। ওকে,
এই যে ভাই সিরিয়াসলি, এই যে এটা প্যানেল User কার স্কোয়াডে দেখো, আমি লাইভ অন দেখাচ্ছি ভাই, স্নাইপার চালাইছে দেখছো। এই যে কার স্কোয়াডে খেলতেছে এই ছেলেটা, কার স্কোয়াডে গাইস।
সাইকো কিন্তু নিচের সাইডে রিভাইভ পায়, এন্ড রিভাইভ পেয়ে যায় কিন্তু ওই হ্যাকারকে মেরে দেয়, দিয়ে কিন্তু সে হচ্ছে যে স্নাইপারটা হ্যাকারের কাছ থেকে নিয়ে নেয়। সো আমরা চলো সাইকোর ক্যাম্প থেকে তোমার এই জায়গার ক্লিপটা একটু দেখাই তোমাদেরকে। দুইটা বেরিয়েছে,
দুইটা এখানে। সাবাস 150 খাওয়া, সাবাস।
দুইটাই 150 দিয়া। নাইস,
আর একটা এখানেই প্যাকের মধ্যে, প্যাকের ভিতর। আরে ওয়েল ডান। আর একটা শর্টের।
এই সাইকো পোলাটা হ্যাকার কিনা তবে আমি জানি না, তবে একটা প্রুফ দেই আমি, সে হ্যাকার হলেও হতে পারে, কিন্তু আমি 100% শিওর না যে সে হ্যাকার। তো এখানে দেখেন এই প্লেয়ারটা মানে সাইকো প্লেয়ারটা একটা এনিমি মারলো, আর সামনের দিকে যাব, সামনের দিকে যেখানে দেখো এনিমি দেখে নাই, আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই, ওই ফায়ার করতেছে। এমনকি কাব্য ভাই যে সেখানে গেম প্লে করতেছে, কাব্য ভাইও দেখেন নাই। তোমরা একটু ভিডিও ক্লিপটা দেখো।
নাইস ওয়ান সাইক, ভাঙচুর করে ফেলা দে মাইরি, কোনো সমস্যা নাই।
সেটা
কাক মারছে শুডি
ওয়ান শট না, ওয়ান শট না, সাইলেন্সারটা ফালান।
ভাই? বানি সাইকো হ্যাক ইউজ করছে, প্লেয়ার দেখলো কি করি দেখ, সাইকো কিন্তু হ্যাকার বানি।
তো এর বিষয়ে আমরা এখানে কথা বলতে আসি না, আমরা কথা বলতে আসি BUNNY 444 এর বিষয়ে।
অ্যান্ড আমি হচ্ছে যে প্যানেল ইউজ করে খেলতেছি, কোনো প্রুফ পাই নাই, আমার পিসিতে না কোনোদিন প্যানেল পাইছে।
ভাই প্রুফ পাইবো কেমনে? তুমি তো নর্মাল প্যানেল ইউজ করতেছো না, তুমি ইউজ করতেছো ভিআইপি প্যানেল। আর প্যানেল এক দুই ধরনের হয় না, প্যানেল অনেক ধরনের হয়। আর কিছু কিছু প্যানেল আছে যেগুলো ধরা অসম্ভব। দেখেন ভাই 3-4 হাজার টাকার মধ্যে এমন প্যানেল পাওয়া যায় যেগুলো স্ট্রিমার মোড থাকে। আর এই স্ট্রিমার মোড মানে হচ্ছে আপনার পিসি যদি কেউ চেক দিতে চায়, আপনার কম্পিউটারের স্ক্রিনে আপনি দেখতে পারবেন আপনার প্যানেলটা আছে, যাকে স্ক্রিন শেয়ারটা দিচ্ছেন সে কিন্তু দেখতে পারবে না।
এন্ড
দেখেন ভাই, নর্মাল প্যানেলে যদি এত কিছু থাকে তাহলে একটা ভিআইপি প্যানেলে কি কি থাকতে পারে? ভাই এমন না যে আমরা কোনোদিন প্যানেল ইউজ করি নাই।
কিন্তু সে দাবি করতেছে আমি প্যানেল ইউজার অ্যান্ড আমি প্যানেল ইউজার নিয়ে গেম খেলতেছি।
ভাই প্যানেল ইউজ করলে তো সে বলবেই যে ভাই তুমি প্যানেল ইউজ করতেছো। ভাই আপনার কথা শুনে একটা কথা মনে পড়লো, চোরের মায়ের বড় গলা। ভাই একে তো প্যানেল ইউজ করে গেম প্লে করতেছে, তার উপর বড় বড় কথা বলতেছে, আর আপনি যে বললেন যে আমার পিসিতে কিছু পাওয়া যায় না, ভাই আপনার এই কথা শোনার পর আমি একটা কথাই বলবো, চোরের মায়ের বড় গলা। চুরি করতেছেন ঠিক আছে, আবার ভিডিওতে এসে বলেন ভাই আমি চুরি করি নাই। ভাই আপনার ভিডিওর গেম প্লে দেখলে বোঝা যায় আপনি চুরি করেন। যেহেতু চুরি করেন তাহলে স্বীকার করতে কি সমস্যা? হয়তো কেউ প্রমাণ পায় নাই যে আপনি প্যানেল ইউজ করেন। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এটা আমরা পার্ট 2 বানাবো, এন্ড পার্ট 2-র মধ্যে একে ভালোভাবে ধুয়ে দিব। পার্ট 2-র ভিতরে খুঁটিনাটি সব তুলে ধরবো।